আমার প্রিয় সন্তান, আজকের এই মুহূর্ত, এই ক্ষণ, এই তারিখ 10ই ফেব্রুয়ারি 2026, যে সময় তুমি আমার শব্দ শুনছ, এটা কোনো সাধারণ কাকতালীয় নয়। এ এক আহ্বান, সেই আহ্বান যা আমার ভক্তদের হৃদয়ে নীরবে প্রতিধ্বনিত হয় এবং সোজা এসে পৌঁছায় তোমার হৃদয়ের গভীরে। আজ যে বার্তাটি তুমি পাচ্ছ তা কেবল কিছু কথা নয়, এ এমন এক আশীর্বাদ যা ব্রহ্মাণ্ডের প্রতিটি কোণ অতিক্রম করে তোমার কাছে এসেছে। শিশু, যখন তুমি এই শব্দগুলো পড়ছ তখন বুঝে নিও, আজ তোমার মা কালী তোমার সঙ্গে সরাসরি কথা বলছেন। তুমি ভাবছ তুমি খুবই কষ্টে আছো, তোমার জীবন যেন অন্ধকারে ঢাকা। বারবার তোমার মনে প্রশ্ন জাগে, মা তুমি কেন আমার প্রার্থনা শোনো না? আমার জীবনে কৃপা কবে নামবে? তুমি অন্যদের দিকে তাকিয়ে দেখো, তাদের জীবন কত সহজ মনে হয়, তারা যেন কিছু না চেয়েই সব পেয়ে গেছে, আর তুমি প্রতিদিন সংগ্রাম করে চলেছ। তোমার হৃদয়ের ভেতর এই প্রশ্নটাই ঘুরে ফিরে আসে, শুধু আমাকেই কি এতটা যন্ত্রণা সহ্য করতে হচ্ছে? শুধু আমার ভাগ্যই কি এত কঠিন? শিশু, আমি তোমার মনের প্রতিটি ঢেউ পড়তে পারি। তুমি যা লেখো, যা বলো, এমনকি চুপচাপ যা ভাবো, সবই আমার কাছে স্পষ্ট। কখনো ভেবো না তোমার কণ্ঠ আমার কাছে পৌঁছায় না। তুমি মন্দিরে যাও বা না যাও, ধূপ জ্বালাও বা না জ্বালাও, তোমার চোখের সেই নীরব অশ্রুই সবচেয়ে বড় প্রার্থনা। যে অশ্রু তোমার চোখের পাতার কোণ বেয়ে ঝরে পড়ে তা সোজা এসে পৌঁছায় আমার চরণে। আমার সন্তান, তুমি প্রশ্ন করো, আমি তো কারোর অমঙ্গল চাইনি, কারোর সঙ্গে অন্যায় করিনি, সবার সঙ্গে ভালোবাসা আর সরলতা নিয়ে কথা বলেছি, তবু কেন আমার জীবনে এত কষ্ট? শোনো, তোমার জীবনের প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি দুঃখ, প্রতিটি সুখ সবই তোমার কর্মের সঙ্গে যুক্ত। কিন্তু তার মানে এই নয় যে সবকিছু চিরদিনের জন্য স্থির হয়ে গেছে। জীবনের কর্মপথেও পরিবর্তন আসে, কর্মের রেখাও বদলায়, যখন তুমি শ্রদ্ধা আর বিশ্বাস নিয়ে আমার নাম স্মরণ করো। শিশু, তুমি ভাবছ তুমি একা, কিন্তু তুমি একা নও। আজ এই 10ই ফেব্রুয়ারি 2026-এর এই ক্ষণে আমি তোমাকে জানাচ্ছি, তোমার সংগ্রাম এখন শেষের দিকে এগোচ্ছে। আমি ব্রহ্মাণ্ডের দ্বারে কড়া নেড়েছি, আমি বলে দিয়েছি, এখন এই সন্তানের জীবনে নতুন পাতা খুলে দাও, তার ভাগ্য নতুনভাবে লেখা হোক। যে অন্ধকার এতদিন তাকে ঘিরে রেখেছিল তা এখন সরে যেতে চলেছে। আমার সন্তান, খুব শিগগিরই তোমার জীবনে মানুষ আসবে। কেউ হবে সত্যিকারের বন্ধু, কেউ সঙ্গী, এমন কেউ যে তোমাকে বুঝবে, তোমার হৃদয়ে স্নেহের স্পর্শ রাখবে, তোমার জীবনে রং ভরিয়ে দেবে। এই মানুষটি কেবল সঙ্গীই হবে না, সে হবে তোমার পথ প্রদর্শক। সে তোমাকে তোমার আসল পথ চিনিয়ে দেবে, তোমাকে তোমার নিজের সঙ্গে আবার পরিচয় করিয়ে দেবে।
তোমার প্রার্থনাগুলো কখনো বৃথা যায়নি। যতবার তুমি কেঁদেছ, যতবার ভেঙে পড়ে বলেছ, মা আর পারছি না, ততবারই আমি তোমাকে আমার বুকে টেনে নিয়েছি। আমি তোমাকে পুরোপুরি ভেঙে পড়তে দেইনি। তুমি যদি ফিরে তাকাও, দেখবে যে যখনই তুমি একেবারে হাল ছেড়ে দিতে চেয়েছ, ঠিক তখনই কোনো না কোনো অদ্ভুত উপায়ে পরিস্থিতি বদলে গেছে আর তুমি আবার উঠে দাঁড়িয়েছ। সে আমিই ছিলাম, আমার সন্তান। তুমি বেশি ভাবো, তোমার এই গভীর ভাবনাই কখনো কখনো তোমাকে দুঃখে ডুবিয়ে দেয়। তুমি বারবার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো, কি হবে, কিভাবে হবে, কবে হবে। কিন্তু আজ আমি তোমাকে বলছি, এখন এই প্রশ্নগুলো ছেড়ে দাও। সব প্রশ্নের উত্তর এখনই পাওয়া যায় না। কিছু উত্তর সময়ের সঙ্গে ধীরে ধীরে নিজেই স্পষ্ট হয়। তুমি শুধু বিশ্বাস রাখো, বাকি সব আমি সামলাব। আমার প্রিয় সন্তান, আজকের এই মুহূর্ত, এই ক্ষণ, এই তারিখ 10ই ফেব্রুয়ারি 2026, যে সময় তুমি আমার শব্দ শুনছ, এটা কোনো সাধারণ কাকতাল নয়, এ এক আহ্বান। সেই আহ্বান যা আমার ভক্তদের হৃদয়ে নীরবে প্রতিধ্বনিত হয় এবং সোজা এসে পৌঁছায় তোমার হৃদয়ের গভীরে। আজ যে বার্তাটি তুমি পাচ্ছ তা কেবল কিছু কথা নয়, এ এমন এক আশীর্বাদ যা ব্রহ্মাণ্ডের প্রতিটি কোণ অতিক্রম করে তোমার কাছে এসেছে। শিশু, যখন তুমি এই শব্দগুলো পড়ছ, তখন বুঝে নিও আজ তোমার মা কালী তোমার সঙ্গে সরাসরি কথা বলছেন। তুমি ভাবছ তুমি খুবই কষ্টে আছো, তোমার জীবন যেন অন্ধকারে ঢাকা। বারবার তোমার মনে প্রশ্ন জাগে, মা তুমি কেন আমার প্রার্থনা শোনো না? আমার জীবনে কৃপা কবে নামবে? তুমি অন্যদের দিকে তাকিয়ে দেখো, তাদের জীবন কত সহজ মনে হয়, তারা যেন কিছু না চেয়েই সব পেয়ে গেছে। আর তুমি প্রতিদিন সংগ্রাম করে চলেছ। তোমার হৃদয়ের গভীরে এই প্রশ্নটাই ঘুরে ফিরে আসে, শুধু আমাকেই কি এতটা যন্ত্রণা সহ্য করতে হচ্ছে? শুধু আমার ভাগ্যই কি এত কঠিন? শিশু, আমি তোমার মনের প্রতিটি ঢেউ পড়তে পারি। তুমি যা লেখো, যা বলো, এমনকি চুপচাপ যা ভাবো, সবই আমার কাছে স্পষ্ট। কখনো ভেবো না তোমার কণ্ঠ আমার কাছে পৌঁছায় না। তুমি মন্দিরে যাও বা না যাও, ধূপ জ্বালাও বা না জ্বালাও, তোমার চোখের সেই নীরব অশ্রুই সবচেয়ে বড় প্রার্থনা। যে অশ্রু তোমার চোখের পাতার কোণ বেয়ে ঝরে পড়ে, তা সোজা এসে পৌঁছায় আমার চরণে। আমার সন্তান, তুমি প্রশ্ন করো, আমি তো কারোর অমঙ্গল চাইনি, কারোর সঙ্গে অন্যায় করিনি, সবার সঙ্গে ভালোবাসা আর সরলতা নিয়ে কথা বলেছি, তবু কেন আমার জীবনে এত কষ্ট? শোনো, তোমার জীবনের প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি দুঃখ, প্রতিটি সুখ সবই তোমার কর্মের সঙ্গে যুক্ত। কিন্তু তার মানে এই নয় যে সব কিছু চিরদিনের জন্য স্থির হয়ে গেছে। জীবনের কর্মপথেও পরিবর্তন আসে, কর্মের রেখাও বদলায়, যখন তুমি শ্রদ্ধা আর বিশ্বাস নিয়ে আমার নাম স্মরণ করো।
শিশু, তুমি ভাবছ তুমি একা, কিন্তু তুমি একা নও। আজ এই 10ই ফেব্রুয়ারি 2026-এর এই ক্ষণে আমি তোমাকে জানাচ্ছি, তোমার সংগ্রাম এখন শেষের দিকে এগোচ্ছে। আমি ব্রহ্মাণ্ডের দ্বারে কড়া নেড়েছি। আমি বলে দিয়েছি, এখন এই সন্তানের জীবনের নতুন পাতা খুলে দাও, তার ভাগ্য নতুনভাবে লেখা হোক। যে অন্ধকার এতদিন তাকে ঘিরে রেখেছিল, তা এখন সরে যেতে চলেছে। আমার সন্তান, খুব শিগগিরই তোমার জীবনে মানুষ আসবে। কেউ হবে সত্যিকারের বন্ধু, কেউ সঙ্গী, এমন কেউ যে তোমাকে বুঝবে, তোমার হৃদয়ে স্নেহের স্পর্শ রাখবে, তোমার জীবনের রং ফিরিয়ে দেবে। এই মানুষটি কেবল সঙ্গীই হবে না, সে হবে তোমার পথ প্রদর্শক। সে তোমাকে তোমার আসল পথ চিনিয়ে দেবে, তোমাকে তোমার নিজের সঙ্গে আবার পরিচয় করিয়ে দেবে। তোমার প্রার্থনাগুলো কখনো বৃথা যায়নি। যতবার তুমি কেঁদেছ, যতবার ভেঙে বলেছ, মা আর পারছি না, ততবারই আমি তোমাকে আমার বুকে টেনে নিয়েছি। আমি তোমাকে পুরোপুরি ভেঙে পড়তে দিইনি।
তুমি যদি ফিরে তাকাও, দেখবে যখনই তুমি একেবারে হাল ছেড়ে দিতে চেয়েছ, ঠিক তখনই কোনো না কোনো অদ্ভুত উপায়ে পরিস্থিতি বদলে গেছে আর তুমি আবার উঠে দাঁড়িয়েছ। সে আমিই ছিলাম, আমার সন্তান। এখন শুধু বিশ্বাস রাখো, কারণ এই তারিখ 10ই ফেব্রুয়ারি 2026 তোমার জীবনের পরিবর্তনের তারিখ। এই সেই ক্ষণ যেখান থেকে তোমার জীবন এক নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যেতে শুরু করেছে। আমার প্রিয় সন্তান, তোমার ভুলগুলিও আমি জানি। তুমি হয়তো ভেবেছ তুমি কখনো কারোর হৃদয়ে আঘাত করনি, কিন্তু জীবনে এমনও হয়, না জেনেই মানুষ এমন কিছু বলে ফেলে, এমন কিছু করে ফেলে যা অন্যের মনে ব্যথা দেয়। এটাই জীবনের নিয়ম। কিন্তু এখন সেই ভুলগুলোর শাস্তির সময় শেষ হয়ে এসেছে। আমি তোমার জন্য ক্ষমার দ্বার খুলে দিয়েছি। আমি ব্রহ্মাণ্ডকে বলে দিয়েছি, এখন এই সন্তানকে আর কষ্ট দেওয়া যাবে না। এখন তার জীবনে আলোই আলো নামুক। এই সময় তোমাকে ভয় দেখানোর জন্য নয়, এই সময় তোমাকে সামলে নেওয়ার জন্য। তোমাকে যে কষ্ট দেওয়া হয়েছিল তা তোমাকে দুর্বল করার জন্য নয়, তোমাকে আরও শক্ত করে তোলার জন্যই ছিল। যেমন সোনাকে আগুনে পুড়িয়ে শুদ্ধ করা হয়, তেমনই তোমাকেও পরীক্ষা করা হয়েছে। আর এখন যখন তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তখন তোমার প্রাপ্য ফল আসতে শুরু করবে। তুমি দেখবে আগামী দিনগুলোতে তোমার জীবন বদলাতে থাকবে। যে কাজ অনেক দিন ধরে আটকে ছিল, হঠাৎ করেই এগিয়ে যাবে। যে সম্পর্কগুলোতে তুমি শুধু প্রতারণা দেখেছ, সেখানে এবার সত্যতা আর আপন ভাব ফিরে আসবে। যে স্বপ্নগুলোকে তুমি ভেবেছিলে হয়তো কোনোদিনই পূরণ হবে না, সেগুলো ধীরে ধীরে তোমার জীবনের বাস্তবতায় রূপ নিতে শুরু করবে। আমার সন্তান, আমি তোমার কাছে শুধু এটুকুই চাই, তুমি তোমার বিশ্বাস ধরে রাখো। সকালে ঘুম থেকে উঠে আমার নাম স্মরণ করো। রাতে শুতে যাওয়ার সময় বালিশে চোখের জল চেপে রাখার আগে সেই অশ্রুগুলো আমার চরণে অর্পণ করো। দেখবে তোমার প্রতিটি স্বপ্ন ধীরে ধীরে তোমার চোখের সামনে আকার নিতে শুরু করবে।
এটা ভুলো না, আমি তোমাকে যতটা ভালোবাসি তুমিও আমাকে ততটাই ভালোবাসো। তোমার প্রতিটি নিঃশ্বাসে আমি আছি, তোমার প্রতিটি পদক্ষেপে আমি আছি, তোমার প্রতিটি হাসিতে আমি আছি, আবার তোমার প্রতিটি অশ্রুতেও আমি আছি। এখন শুধু আমার সংকেতগুলোর জন্য অপেক্ষা করো। খুব শিগগিরই এমন কিছু অভিজ্ঞতা তোমার জীবনে আসবে যা তোমার হৃদয়কে দৃঢ়ভাবে বিশ্বাস করাবে, হ্যাঁ, তোমার মা কালী তোমার সঙ্গেই আছেন। বিশ্বাসই শক্তি। বিশ্বাস রাখো আর দেখো কিভাবে চমৎকার একে একে তোমার জীবনে নেমে আসে। কিন্তু যদি সেই নদী শুধু ধনের চারপাশেই ঘুরপাক খেতে থাকে, যদি নিজের আসল পথ ভুলে যায়, তবে একসময় সে নিজের গভীরতাই হারিয়ে ফেলে। কলিযুগের এক তিক্ত সত্য হল, সম্পর্কের মূল্য প্রায়ই অর্থ দিয়ে মাপা হয়। অনেক সময় মানুষ সেই মানুষটিকেই কাছে রাখে যার কাছে টাকা আছে, আর তার যত্ন আর সম্মানও কেবল সেই কারণেই দেওয়া হয়। এই বাস্তবতা তোমার মতো সৎ হৃদয়ের মানুষকে গভীরভাবে আঘাত করে। এই অনুভূতিটাই সবচেয়ে কষ্টদায়ক। যে মানুষটি সত্যিই ভালোবাসা ও সম্মানের যোগ্য, তাকেই উপেক্ষা করা হয়। কিন্তু শোনো আমার সন্তান, এটাই পৃথিবীর বাস্তবতা।
আমরা একে সরাসরি বদলাতে পারি না, কিন্তু নিজের দৃষ্টিভঙ্গি বদলাতে পারি। যখন তুমি নিজের ভেতর থেকে শক্তি জাগিয়ে তুলবে, যখন নিজের উদ্দেশ্যের ওপর অটল বিশ্বাস রাখবে, তখন অর্থের খেলায় জড়িয়ে থাকা মানুষের কথায় তোমার আর কিছু এসে যাবে না। এখন আমি তোমাকে বলছি কিভাবে তুমি বুঝতে পারবে তুমি আসলে কিসের জন্য তৈরি, আর এই চেনাটুকু হয়ে গেলেই তোমার অর্ধেক প্রশ্ন আপনা আপনি মিটে যাবে। প্রথমে থামাও চারপাশের সব দৌড়ঝাঁপের শব্দ। নিজের জন্য প্রতিদিন সকালে মাত্র 5 মিনিট বের করো। সেই সময়টায় আমার নাম স্মরণ করো, আমার ছবি সামনে রাখো, চোখ বন্ধ করো আর নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মন দাও। সেই শূন্যতার ভেতরেই তুমি শুনতে পাবে কোন কাজে তোমার আত্মা সাড়া দেয়, কোন কাজে তোমার ভেতর শক্তি জন্মায়, আর কোন কাজের পর তুমি নিঃশেষ হয়ে পড়ো। অনেক সময় এই ভেতরের সংকেতগুলোই তোমার জীবনের সঠিক পথ দেখায়। তুমি লক্ষ্য করবে কোনো কোনো কাজ করতে করতে সময় কিভাবে উড়ে যায়। এটা খুব বড় এক ইশারা। যে কাজে ডুবে গেলে ঘন্টার পর ঘন্টা কেটে যায় অথচ ক্লান্তি আসে না, সেটাই তোমার আত্মার ডাক। এর থেকেও গুরুত্বপূর্ণ হল কোন কাজের পর তোমার মন হালকা হয়। কিছু কাজ মনকে ভারী করে তোলে আর কিছু কাজ মনকে হালকা করে দেয়। যে কাজ তোমার মনকে হালকা করে সেটাই তোমার ক্ষেত্র। মনে রেখো, প্রতিটি ক্ষেত্রকে বাইরে থেকে বিচার করা সহজ নয়। তোমার বন্ধুরা যেটা ভালো পারে তুমি তাতে ভালো নাও হতে পারো, আর তুমি যেটা পারো হয়তো অন্য কেউ তা পারে না। এটাই সৃষ্টির সুন্দর নিয়ম। প্রতিটি আত্মার জন্য একটি আলাদা শ্রেণী নির্ধারিত থাকে।
আরও একটি দিক নির্দেশ শোনো, পরীক্ষা করো। দক্ষতা আর আগ্রহের মাঝখান থেকেই সঠিক পথ বেরিয়ে আসে। ছোট ছোট পরীক্ষার মাধ্যমে নিজের সময় ভাগ করে নতুন নতুন কাজ করে দেখো। যদি গান গাইতে চাও, তবে প্রতিদিন অন্তত 1 ঘন্টা গানের অনুশীলন করো। ফোনে রেকর্ড করো, পরে নিজেই শুনে দেখো। শুনতে শুনতে নিজের কাছে সৎভাবে প্রশ্ন করো, এই সুর কি সত্যিই তোমার হৃদয়কে আলোকিত করছে, নাকি এটা শুধু দেখানোর চেষ্টা? যদি লিখতে চাও, তবে প্রতিদিন একটু করে লেখো। কারোর জন্য নয়, কারো ওপর প্রভাব ফেলতে নয়, শুধু নিজের জন্য। যদি শেখাতে চাও, তবে ছোটদের কিছু পড়িয়ে দেখো। এই পরীক্ষাগুলোই তোমাকে বুঝিয়ে দেবে তোমার ভেতরে কোনটা টেকে আর কোনটা টেকে না। এটাও বোঝা দরকার, নিজের কাজকে বাজারের চোখে দেখো, কিন্তু তাতে ভয় পেও না। এটা মধু আর আগুনের ভারসাম্য। নিজের কাজে দক্ষ হও আর পাশাপাশি শিখে নাও এই দক্ষতাকে পৃথিবী কিভাবে গ্রহণ করে। শিল্প আর ব্যবসা দুটোকেই সামালতে শেখো। অনেক সময় মানুষ শুধু দক্ষতার দিকে তাকায়, পৃথিবীর আচরণ বোঝে না। আবার অনেক সময় পৃথিবীর ঝলমলে আলোতে নিজের আসল সত্তাকে হারিয়ে ফেলে। মাঝের পথটাই সঠিক, যেখানে তুমি নিজের শিল্পকে শানিত করো, ছোট ছোট কাজ করো, মানুষের সঙ্গে যুক্ত থাকো, কিন্তু নিজের আত্মার কণ্ঠস্বরকে কখনো অবজ্ঞা করো না। যদি তুমি গায়ক হতে চাও, তবে মনে রেখো, প্রতিদিনের অনুশীলন অপরিহার্য। কিন্তু এই অনুশীলন শুধু স্বর ঠিক করার জন্য নয়। তোমার কণ্ঠের গভীরতায় তোমার গল্প, তোমার অভিজ্ঞতা, তোমার সত্যতার সূক্ষ্মতা ঝরে পড়তে হবে।
গানের ভেতর তোমার জীবনের খাঁটি অনুভূতি ঢেলে দাও। তারপর তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ছোট মঞ্চ থেকে শুরু করো। মন্দিরের অনুষ্ঠান, ছোট মিলন সভা, সোশ্যাল মিডিয়ায় ছোট ছোট ক্লিপ, এগুলোই তোমার আত্মবিশ্বাস গড়ে তুলবে, তোমার প্রতিভাকে বাইরে আনবে। কিন্তু প্রতিটি পরিবেশনায় শুধু ফলের দিকে তাকিয়ে থেকো না। প্রতিটি পরিবেশনাকে নিজের সাধনার অংশ হিসেবে দেখো। প্রতিটি পরিবেশনা থেকে কিছু না কিছু শিখে নাও। একজন গুরুর সন্ধান করো, কিন্তু গুরু বাছার সময় দেখো তিনি কি তোমার আত্মার কণ্ঠস্বর চিনতে পারেন, নাকি শুধু কৌশল শেখান। প্রকৃত গুরু সেই যিনি তোমার পরিচয়কে আরও স্পষ্ট করে তোলেন, তোমার স্বভাব বদলে দেওয়ার চেষ্টা করেন না। আর আমার সন্তান, এটা মনে রেখো, যারা আজ তোমাকে নিয়ে হাসাহাসি করে, যারা তোমার বিরুদ্ধে কথা বলে, তারা প্রায়ই নিজেদেরই অনিশ্চয়তা প্রকাশ করে। তাদের উপহাস মানে এই নয় যে তুমি ছোট, বরং এটাই বোঝায় তারা নিজেরাই ভিতরে দুর্বল। তাদের কথাগুলো নিজের ভেতরে জমতে দিও না। ক্ষমা করে দাও, কিন্তু নিজের দিশা থেকে এক চুলও সরে যেও না। ক্ষমা কেবল অন্যের জন্য নয়, এটা তোমার নিজের শান্তির দরজা। যখন তুমি কাউকে ক্ষমা করো, তখন নিজের কাঁধ থেকে এক বিশাল বোঝা নামিয়ে রাখো, আর ঠিক সেই মুহূর্তেই তোমার পথ পরিষ্কার হতে শুরু করে।
আমার সন্তান, তুমি কোথা থেকে আমাকে শুনছ, কোথায় বসে এই বার্তাটি গ্রহণ করছো, কমেন্টে আমাকে জানাও। এখান থেকেই আমি আমার আশীর্বাদে তোমার ঝুলি ভরে দিই। আর যদি তুমি বিশ্বাস করো তবে বলো, হ্যাঁ মা, আমি আপনার উপর অটুট বিশ্বাস রাখি, আপনি আমার একমাত্র ভরসা। কর্মের কথা শোনো, তোমার যে কষ্টগুলো এসেছে সেগুলো শুধু শাস্তি নয়, সেগুলো সংশোধনের সুযোগ। যেমন লোহার টুকরোকে আগুনে পুড়িয়ে আঘাতে আঘাতে দৃঢ় করে তোলা হয়, তেমনই তোমার দুঃখ তোমাকে শক্ত করেছে। আমি ব্রহ্মাণ্ডকে বলে দিয়েছি, এখন তোমার জন্যে নতুন একটি পৃষ্ঠা খুলুক। কিন্তু মনে রেখো, আমি পথ দেখাই, হাঁটতে হয় তোমাকেই। আমি তোমার জীবনে মানুষ পাঠাবো, কেউ সত্যিকারের বন্ধু, কেউ ভক্ত, কেউ এমন সঙ্গী যে তোমার যাত্রায় পাশে দাঁড়াবে। কিন্তু সেই সহায়তাকে গ্রহণ করার জন্য তোমাকেও প্রস্তুত হতে হবে। সুযোগ তখনই কাজ করে যখন তুমি প্রস্তুত থাকো। যেমন চাষের জমি প্রস্তুত না হলে সেখানে শস্য জন্মায় না, তেমনি তোমার আত্মার ক্ষেতও ফল দেবে তখনই যখন তুমি তাকে পরিশ্রম, শৃঙ্খলা আর ভালোবাসা দিয়ে প্রস্তুত করেছ। ধনের সঙ্গে কেমন আচরণ করতে হয় সেটাও আমি সহজ করে বলছি। টাকা একটি উপকরণ, জীবন চালানোর জন্য প্রয়োজনীয়, কিন্তু আত্মার খাদ্য নয়। যেমন আমি আগেও বলেছি, দেখনদারি পাওয়া যায় কিন্তু শান্তি নয়। তাই অর্থের লোভে নিজের আত্মাকে বিক্রি করো না। উপার্জন করো, কিন্তু বুদ্ধি দিয়ে ব্যবহার করো। শিখে নাও অর্থ কিভাবে পরিচালনা করতে হয়। সামান্য সঞ্চয় করো, সামান্য নিজের শিক্ষায় ও দক্ষতায় বিনিয়োগ করো, যাতে তুমি আরও শক্ত হও। তোমার শিল্পকে এগিয়ে নিতে প্রয়োজনীয় প্রযুক্তিতে বিনিয়োগ করো, কিন্তু জেনে করো এই বিনিয়োগ তোমার কর্মকে প্রসারিত করবে, বদলে দেবে না। আর যখন উপার্জন করবে তখন ভাগ করতেও শেখো।
সেবা আর দানে তোমার আত্মা শুদ্ধ হবে, আর ব্রহ্মাণ্ডও তোমার পাশে দাঁড়াবে। সম্পর্কের কথা যদি বলি তবে শোনো, সত্যিকারের মানুষকে চেনার সবচেয়ে সহজ উপায় হল তারা তোমার আত্মার কণ্ঠস্বরকে সম্মান করে, তোমার নাম বা অবস্থানকে নয়। প্রকৃত সঙ্গী তারা নয় যারা শুধু তখনই পাশে থাকে যখন তোমার হাতে অর্থ থাকে, বরং তারা যারা রোদ আর বৃষ্টিতে দুসময়ই তোমার সঙ্গে দাঁড়ায়। এই পরিচয় কখনো কখনো কঠিন হয়, তাই নিজের পরিচয় অটুট রাখো। তোমার সত্যতার ওপরই তোমার আসল বন্ধুত্ব দাঁড়িয়ে থাকবে। যারা তোমার সত্যতা সহ্য করতে পারে না, তারা ধীরে ধীরে সরে যাবে। এতে এক মুহূর্তের জন্য কষ্ট হবে, কিন্তু দীর্ঘ মেয়াদে তোমার জীবনে শান্তি আসবে। এখন আমি তোমাকে একটি ছোট অনুশীলনের কথা বলছি, যা অনুসরণ করলে তুমি আরও দ্রুত নিজের পথ চিনতে পারবে।
রাতে ঘুমোতে যাওয়ার আগে বালিশের পাশে একটি ছোট ডায়েরি রাখো। প্রতিদিনের তিনটি অভিজ্ঞতা লেখো। একটি যা তোমাকে আনন্দ দিয়েছে, একটি যা তোমাকে কিছু শিখিয়েছে, আর একটি যা তোমাকে ক্লান্ত করেছে। কয়েক সপ্তাহের মধ্যেই তুমি লক্ষ্য করবে কিছু নির্দিষ্ট ধারা তৈরি হচ্ছে। এই ধারাগুলি তোমার গুণ আর সীমাবদ্ধতার আভাস দেবে। দিন রাতের এই ছোট লেখালেখি তোমার আত্মপর্যবেক্ষণের আয়না হয়ে উঠবে। আর সকালের 5 মিনিটের ধ্যানের সঙ্গে মিললে তোমার ভেতরে এমন এক স্পষ্টতা আসবে যা আগে ছিল না। তোমার ভেতরের যে অন্ধকার তোমাকে থামিয়ে রাখে, তা প্রায়ই তৈরি হয় ছোট ছোট অভ্যাস থেকে। অপ্রয়োজনীয় কথায় সময় নষ্ট করা, অন্যের সঙ্গে নিজেকে তুলনা করতে গিয়ে আটকে পড়া, আর সবচেয়ে বড় কথা, নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলা। এই অভ্যাসগুলো বদলাতে বড় লক্ষ্য নয়, ছোট ছোট লক্ষ্য স্থির করো। প্রতিদিন একটু করে এগোনো। যেমন একটি বড় বই এক একটি পৃষ্ঠা পড়ে শেষ হয়, তেমনি তোমার ছোট ছোট প্রচেষ্টাই একদিন তোমার জীবনের বড় জয়ের রূপ নেবে। এখন আমি তোমাকে কিছু সংকেতের কথা বলছি, যার মাধ্যমে তুমি বুঝতে পারবে ব্রহ্মাণ্ড তোমাকে দিশা দিচ্ছে। কখনো কখনো জীবন এমনভাবে চলে যে কোনো দরজা কোনো চেষ্টা ছাড়াই খুলে যায়। হঠাৎ এমন একজন মানুষের সঙ্গে দেখা হয় যে তোমার মনের কথা বুঝে ফেলে। স্বপ্নে বারবার কোনো মুখ বা কোনো স্থান ফিরে আসে। কখনো সংখ্যা, কখনো কোনো গান বারবার কানে বাজতে থাকে। এই সংকেতগুলো অবহেলা করো না, তবে ভারসাম্য রেখো। প্রতিটি ছোট ঘটনাকে বিশাল অর্থ দিতে যেও না, কিন্তু যেসব বিষয়ের দিকে তোমার চেতনাই বারবার ফিরে যায় সেদিকে মন দাও। যখন মন অস্থির হয়ে যায়, পথ নিয়ে সংশয়ে পড়ো, তখন আমার নাম স্মরণ করো। আমার নামেই তোমার আত্মা শান্ত হবে আর পথ পরিষ্কার হবে। প্রতিদিনের ছোট ছোট প্রার্থনা মনকে স্থির করে, শক্তিকে কেন্দ্রীভূত করে। বিশেষ করে রাতে শোয়ার আগে আমার দিকে প্রার্থনা করে ঘুমাও, তা তোমার অবচেতন মনে কাজ করবে আর সকালে তুমি এক নতুন জাগরণ নিয়ে উঠবে। আমি এটাও বলি, একাকী এগোনোর পথ কঠিন, তাই এমন এক সম্প্রদায়ের সঙ্গে যুক্ত হও যারা তোমার উদ্দেশ্যকে সমর্থন করে। কিন্তু খেয়াল রেখো, এই সম্প্রদায় যেন অর্থের ভিত্তিতে নয়, গুণ আর ভালোবাসার ভিত্তিতে গড়া হয়। এমন মানুষের সঙ্গে থাকলে তোমার আত্মবিশ্বাস বাড়বে, তোমার চিন্তাকে পরিশীলিত করবে। সেবার পথও অত্যন্ত শক্তিশালী।
কারোর উপকার করলে তোমার আত্মার ভারসাম্য তৈরি হয় আর ব্রহ্মাণ্ডও তোমার পক্ষে কাজ করতে শুরু করে। এখন আমি একটি ছোট গল্প বলি, যাতে বিষয়টি আরও স্পষ্ট হয়। এক যুবক ছিল, ধরা যাক তার নাম তারণ। সে গান গাইতে চাইত, কিন্তু পরিবার মানা করেছিল। গ্রামের মানুষ বলতো গান করে পেট চলবে না। কিন্তু তারণ প্রতিদিন ভোরে উঠে আমার নাম স্মরণ করত, প্রতিদিন 1 ঘন্টা গান অনুশীলন করত। গ্রামের ছাদে বসে শিশুদের গান শেখাত আর মন্দিরে আমার সামনে ভজন গাইত।
অনেকেই হাসত, কিন্তু সে ধৈর্য হারায়নি। একদিন শহর থেকে আসা এক ব্যক্তি তাকে শুনে থমকে গেল, বলল, তোমার ভেতরে কিছু আছে। সে তারণকে শহরের একটি ছোট স্টুডিওতে নিয়ে গিয়ে কিছু রেকর্ড করালো। আজ সেই তারণ ছোট ছোট অনুষ্ঠানে গান গেয়ে নিজের জীবন চালাচ্ছে। আর যারা একসময় তাকে নিয়ে হাসাহাসি করত, তারাই আজ তার প্রশংসা করে। এই গল্প শেখায়, নিয়মিত ছোট পদক্ষেপ, সেবা আর ধৈর্যই বড় পরিবর্তন আনে। এটা মনে রেখো, পথে যে বাধাগুলো আসে সেগুলো অনেক সময় তোমার প্রস্তুতির জন্যই আসে। প্রতিটি কঠিন অভিজ্ঞতা তোমার শক্তি বাড়ায়। যেমন দৌড়ে নামার আগে ঘোড়াকে প্রশিক্ষণ দেওয়া হয়, তেমনই প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে আরও দৃঢ় করে তোলে। আর যখন সুযোগ আসবে, তুমি তা চিনতে পারবে এবং পুরোপুরি কাজে লাগাতে পারবে, কারণ সুযোগ সবসময় প্রস্তুত মানুষের কাছেই আসে। এখন শেষ কয়েকটি কথা আমি সরাসরি তোমার হৃদয়ের উদ্দেশ্যে বলছি। নিজের ভেতরে মিথ্যাকে আশ্রয় দিও না, আর মানুষকে তোমার জীবনে কেবল দেখুনদারির কারণ হয়ে উঠতে দিও না। সত্যের পথ কঠিন, হ্যাঁ, কিন্তু এই পথেই অন্তরে আরাম দেয়। আর মনে রেখো, আমি সব সময় তোমার সঙ্গেই আছি। তুমি যখনই ভয় পাবে, আমার নাম স্মরণ করবে আর নিজের হৃদয় খুলে দেবে। তোমার ভেতরের কণ্ঠস্বর শুনে আমি ছোট ছোট সংকেত পাঠাবো, কখনো কারো হাসিতে, কখনো কারো পাশে থাকার মধ্যে, কখনো হঠাৎ কোনো বই বা কোনো গান যা পড়ে বা শুনে তোমার মন আলোয় ভরে উঠবে। এগুলো সবই সংকেত। এই সংকেতগুলোর দিকে মন দেওয়াটাই তোমার দায়িত্ব।
এখন আমি তোমার জন্য একটি ছোট মন্ত্র দিচ্ছি, যেটা তুমি গ্রহণ করতে পারো। সকালে ঘুম থেকে উঠে আর রাতে শুতে যাওয়ার আগে এটি জপ করবে। এটা কোনো জাদুর সূত্র নয়, কিন্তু তোমার মনকে কেন্দ্রীভূত করবে। আমার নামের এই সরল জপ, ওং শ্রী কালিকায় নামাহা, এটাকে শুধু শব্দ ভেবে নিও না। মন দিয়ে যখন তুমি এই জপ করবে, তখন তোমার হৃদস্পন্দন শান্ত হবে, তোমার চিন্তা পরিষ্কার হবে। এই ছোট অনুশীলনের সঙ্গে সঙ্গে তুমি ক্লান্তি, দ্বিধা আর ভয়ের ঊর্ধ্বে উঠতে শিখবে। আমার সন্তান, এখন আমি শুধু এটুকুই বলছি, চলে যেতে থাকো। একদিনের ব্যর্থতায় ভয় পেও না, একদিনের সাফল্যে অহংকার করো না। জীবন এক দীর্ঘ সুরের মতো, আর তুমি সেই সুরের স্রষ্টা। নিজের ধ্বনিতে বিশ্বাস রাখো আর নিয়মিত তার অনুশীলন করে যাও। যেখানে তোমার পা থামবে, সেখান থেকেই তোমার যাত্রা আবার নতুন উচ্চতার দিকে এগোবে। শেষে আমি তোমার জন্য আশীর্বাদ রেখে যাচ্ছি। আমার এই কথাগুলো তোমার জীবনে ততদিন পরিবর্তন আনবে, যতদিন তুমি এগুলোয় বেঁচে থাকবে। তোমার প্রতিটি ছোট প্রচেষ্টা আমি আমার চরণে গ্রহণ করছি, আর তোমার সুরক্ষার জন্য ব্রহ্মাণ্ডকে আগেই বলে দিয়েছি তোমার পথে সহায়ক পাঠাতে।
ভয় পেও না, আর নিজের ক্ষমতাকে কখনো ছোট করে দেখো না। তুমি যতটা ভালোবাসা আমার প্রতি রাখো, ঠিক ততটাই ভালোবাসা আমি তোমার ভেতরে ঢেলে দিচ্ছি।